গাজীপুরের কালিয়াকৈর সফিপুর যমুনা গার্মেন্টস গেট সংলগ্ন এলাকায় বিকাশ এজেন্ট ব্যবসায়ী মোহাম্মদ সোহেল কাজীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। প্রতিবেশী ও গার্মেন্টস শ্রমিকদের কাছ থেকে প্রায় পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা হাতিয়ে নিয়ে রহস্যজনকভাবে গা ঢাকা। সহকর্মী মোহাম্মদ আলমগীর হোসাইনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে সোহেল সফিপুর এলাকার ভাড়া বাসায় থেকে বিকাশ, রকেট ও নগদ এজেন্ট ব্যবসা পরিচালনা করেছিলেন। তিনি পটুয়াখালী সদর উপজেলার মিঠাপুর গ্রামের কাঞ্চন কাজীর ছেলে। মিষ্টি ভাষা ও আন্তরিকতার মাধ্যমে তিনি এলাকার সুনাম অর্জন করেন। এই আস্থার সুযোগ নিয়ে তিনি প্রতিবেশীদের কাছ থেকে ধার নেন দশ পনেরো জনের ব্যক্তির থেকে প্রায় দশ বারো লাখ টাকা।
কিন্তু হে যে এরম করবে আমরা কোনো সময় চিন্তা করি না। কিন্তু ওই এক লাখ টাকা আমার অনেক কষ্টের টাকা। ওর বিচার চাই, কিভাবে ওর বিচার চাই, ও কোনে গেছে ওই জায়গা থেকে আমরা ওর বিচার চাই, ও কোন জায়গায় পালাইবো।
আমার প্রথম কইছে, বল খালা আপনার মনে মনে খুঁজতাছি। আমি বলি কে? কল আমি ঠেকছি, টাকা থাকে আমার কিছু টাকা দেন। আমি বলছিলাম না আমার কাছে টাকা নাই। কল থাকলে দেন, মিথ্যা কথা হবেন না, নেন দেন তো আছে, আমার অবিশ্বাস করেন। আমি বললাম না আপনার অবিশ্বাস করি না। পরে অনেক কথাবার্তা কইছে, কওয়ার পরে আমি পঞ্চাশ হাজার টাকা ওরা হাওলাত দিছি।
গেছিলাম তিন চার দিন আগে, সাত আট তারিখে আমার কাছে আড়াই লক্ষ টাকা আসছিল। উনি বলতেছে যে টাকাটা আমার দেন, আমি বেতনের ঝামেলা আসে বিকাশে টাকাগুলো দেই, দিবার পরে আমি আপনাকে দিয়ে দেবো। তো আমি সরল মনে ওনাকে টাকাটা দিয়ে দিছি। উনি দশ তারিখে রাত্রে দোকান যে বন্ধ করছে আর এই পর্যন্ত আসেনি।
এছাড়াও যমুনা গার্মেন্টসে কর্মরত শ্রমিকরা তাদের মাসিক বেতন উত্তোলনের জন্য তার বিকাশ এজেন্ট ব্যবহার করে আরও নেন পনেরো লাখ টাকা। অনেক শ্রমিক ক্যাশ আউটের টাকা এক দুই দিন পর দেওয়ার প্রস্তাবে রাজি হন সহজ সরল শ্রমিকরা। অভিযোগ রয়েছে, এই সুযোগ কাজে লাগিয়ে সোহেল প্রায় পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা হাতিয়ে নেন।
তেরো হাজার টাকা ও আসছি ডিউটি থেকে এসে ওরা বলছি, ও বলতেছে আপনি ক্যাশ আউট করে দেন, সকালে এসে নিয়ে যান। আমাদের সকালে ডিউটি ছিল, আমরা ডিউটি চলে গেছি, দশ দুইটা বাজে আসছি, এসে শুনে যে ও পালাইছে।
আমাদের এই যে ভুক্তভোগীর যে টাকাগুলো মেরে নিয়ে গেছে তার নিয়ে গেছে তার জন্য সুষ্ঠু বিচার হয় এবং আমাদের টাকাগুলো আমরা যেন ফিরে পাইতে পারি।
গার্মেন্টস শ্রমিকদের অভিযোগ, বেতন থেকে ক্যাশ আউটের টাকা দেওয়ার কথা থাকলেও সোমবার এগারোই আগস্ট সকাল দশটার দিকে টাকা নিতে এসে তারা দোকান বন্ধ অবস্থায় দেখতে পান। পরে জানা যায়, দোকানে তালা ঝুলিয়ে সোহেল এলাকা ছেড়ে পালিয়েছে। এ ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ক্ষতিগ্রস্তরা দ্রুত সোহেলের খোঁজ ও টাকা ফেরতের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করছেন।
সোহেল ভাই খুব সুকৌশলে, খুব শিক্ষিত লোক তো, এই জায়গায় যারা আমার এই যে শ্রমিক মেহনতি মানুষগুলো আছি এদের আস্থা অর্জন করছে সাত আট বছর বেশি। আস্থা অর্জন করার পরে মনে করেন বন্ধু বান্ধব এমন মহল বানাইছে যে কোনো লোকের কাছে চাইলে এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা দেয়। যেমন আমার কাছে চাইছে আমি দেড় লাখ টাকা দিছি নগদ। আমি তো বলতেও পারি না, ছেলে মানুষ কানতেও পারি না, মেয়ে মানুষ তো কানতাছে। তো এরকমের বহুত ভুক্তভোগী আছে, আমার এই যে মা চাচিরা আছে, আমার বোনেরা আছে। এবং এই ব্যাপারটা এখানে আমি চাচ্ছি যে আইনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, সরকারের যারা উপদেষ্টারা আছে যদি আমাদের এই গরিবের দিকে একটু তাকাইয়া এই লোকটারে ধরার ব্যবস্থা করে দেয়, বা প্লাস যদি একটা আইনের মাধ্যমে আমাদের একটা ফয়সালা করে দেয়, আমরা অনেক মানে শান্তি বা খুশি হব।
আর আপনার দয়া এত সুকৌশলে নিয়ে গেছে, কেউ বোঝারও কিছু নাই, একদম বুকের উপরে থাইকা পাড়া মাইরা দিয়ে চলে গেছে গা। খুব সুকৌশলের লোক।